নমস্কার, আমি সঞ্জীব। আজ এসেছি বহু দূরে এমন একটা ছোট্ট ছাদ বাগান, ছোট্ট ছাদ বাগান, দুটো ছোট্ট ছোট্ট ছাদ বাগান মিলিয়ে যে কিভাবে গাছ করা যেতে পারে, ফুল ফল গাছ নতুনভাবে নতুন আঙ্গিকে কিভাবে করছে ছোট্ট ভাইটি, সম্পূর্ণ বিষয়টি তুলে ধরব। এবং যদি সদিচ্ছা থাকে তাহলে যে বাগান করা যেতে পারে, জায়গা যে পরিসর দরকার তবেই যে বাগান করা যাবে এমন কিন্তু কথা নয়। ছোট্ট জায়গার মধ্যেও কিন্তু সব রকম গাছ করা যেতে পারে, সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরব। যাদের এইরকম ছোট্ট ছাদ আছে বা জায়গা আছে তারাও কিন্তু এইরকম সুন্দর সুন্দর ফল গাছ বা ফুল গাছ করতে পারেন এবং ফলও ধরাতেও পারেন। সেটা এইটা দেখলেই কিন্তু আপনারা বুঝতেই পারবেন। দেখুন এই ছোট্ট ছাদ বাগানে কি কি গাছ এখানে আছে। আগেই দেখা যাক, এখানে রয়েছে আম গাছ। আম গাছে কিন্তু মুকুল আসতে শুরু করে দিয়েছে, মুকুল আসতে শুরু করে দিয়েছে ছোট্ট ছাদ বাগানে। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু আম কিন্তু ঝুলছে, আম কিন্তু যথারীতি আম ঝুলছে, যেটা মনে হচ্ছে কার ভাই এসো।
নমস্কার।
নমস্কার, বলো এই যে ছাদ বাগান কবে থেকে শুরু করেছো?
এই দু বছর।
দু বছর। তোমার বাগানে আছে সাধারণত
আম আছে, লেবু আছে, জামরুল আছে, পেয়ারা আছে, খুবই অল্প, যেগুলো স্বাভাবিক ছাদ বাগানে হয় করা যায়।
এই যে লেবুটা ঝুলছে দেখছি, এটা কি লেবু আছে? এটা কাগজি লেবু না?
এটা কাগজি লেবু আছে,
খুব সেন্টেড হয় নাকি?
খুব সেন্টিভ।
এই বাবা পড়ে গেল, পেকে গেছে, পেকে গেছে।
ঠিক আছে, পেকে গেছে।
দেখুন এ গাছেও কিন্তু সুন্দর ফুল এসছে।
হুম, এটা পাতি লেবু,
এটা পাতিলেবু, এটা পাতিলেবু, এটাও পাতিলেবু গাছ, এবং এটা জাম গাছ। এই যে ফল ধরেছে এটা কি আম গাছ?
এটা আম কাটিমন।
কাটিমন আম, কাটিমন আম এটা।
হুম, এটা সম্ভবত আমটা আমি নামটা বলতে পারছি না এটা।
আচ্ছা যাই হোক, নতুন তো এখন।
হ্যাঁ,
তো এই যে পরিচর্যা, এর মাটি বা কি খাবার কিভাবে তৈরি করা হচ্ছে?
এর মাটি শুধু প্লেন মাটি, মানে সামান্য গোবর সার আমরা বেশি দিই, পুরনো এক বছরের গোবর সারটা বেশি ইউজ করি মাটি।
আচ্ছা আচ্ছা, আর
আর সবজি পচা, মানে সবজির যে মানে আনাজ খোলাগুলো হয় সেইগুলো আমরা ফেলি না, ডিমের খোসা, আনাজের খোসা সব রেখে দিই একটা জায়গায় রেখে তাকে ডিকম্পোস্ট করে শুকনো করে সব মেশাই।
আচ্ছা হুম আচ্ছা
বেশিরভাগটা আমাদের গোবর আর এই কম্পোস্ট দিয়েই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মাটিতে অন্য কোনো সার মিশানো হয় না বিশেষ করে?
হ্যাঁ, এবারে পরে শিংকুচি, হাড় গুঁড়ো, প্লেন গাছটা এসে ওই মাটিতে বসানো হয়।
প্লেন মাটিতে সাধারণ গার্ডেন সয়েলে প্রথমে গাছটাকে বসানো হচ্ছে, গোবর আর কিচেন কম্পোস্ট এইটা এইটা মিশিয়েই দেওয়া হচ্ছে গাছকে, তাই না?
গার্ডেন সয়েলের সাথে ওই গোবর আর ওই মিশিয়ে বসানো পরে,
তারপরে পরে
তারপরে মাস দুয়েকের পরে তারপর আমরা ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল একসাথে মিক্সার করে পরে এক মুঠো করে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখুন একদম সিম্পল, একদম সিম্পল ওয়েতে কোনো টেনশান না নিয়ে সুন্দরভাবে কিন্তু গাছ কিন্তু যে তৈরি করা যেতে পারে সেটা এই ছাদ বাগানে, ছোট্ট ভাইয়ের ছাদ বাগানে না দেখলে কিন্তু কল্পনা করা যাবে না। এই পেয়ারা গাছ, এই সবেদা গাছটা মারা যাচ্ছে কেন?
এটা আমি হতে পারে ফাঙ্গাস যেটা বুঝতে পারছি না, হঠাৎ দেখি এরকম হয়ে গেল।
জল বেশি হয়েছে না কিছু, না ফাঙ্গাস ধরেছে? মনে হচ্ছে সম্ভবত ফাঙ্গাস ধরেছে, যার ফলে একটা ডাল একটা সাইড কিন্তু মরে যাচ্ছে দেখা যাচ্ছে। যাই হোক, আর এটা কি জাম আছে?
এটা সাদা জাম।
সাদা জাম। সাদা জামে ফুল এসে গেছে। এর কি আগে ফল খেয়েছো কি?
না না, আগের বার ফুল এস ফল ফুল এসেছিল, ফল হয়নি। এবারে তো দেখছি অনেক ফুল এসেছে।
আচ্ছা, এটা এটা তো লিচু।
এটা লিচু গাছ, এটা এখনো ফল হয়নি।
কি লিচু? ফল এসছে?
হ্যাঁ, ফল আসেনি।
ফল আসেনি এখনো। পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফল ধরেছে?
পেয়ারা প্রচুর হয়, ফল ধরেছিল সব, প্রচুর ফল ধরেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ফুল ফল, ও পেয়ারাও ধরে আছে।
এই পেয়ারা এখনো ধরে আছে ওখানে।
ওই যে ছোটো ছোটো গাছে পেয়ারা ধরেছে। তার মানে ছোট্ট ছোট্ট গাছে কিন্তু সুন্দর যে ফল ধরেছে।
কাঁঠাল গাছে কি এখানে কাঁঠালও আছে তো,
বাহ, এই তো নতুন কাঁঠালও, মানে কাঁঠাল গাছে, বারো মাসি কাঁঠাল গাছে কিন্তু তার ফল ধরতে শুরু করে দিয়েছে।
বারো মাসি কাঁঠাল।
তো এর পরিচর্যা কিন্তু অতি সাধারণ, অতি সাধারণ, একদম সুন্দরভাবেই, অতি সাধারণভাবেই কিন্তু গাছ তৈরি করছে। সেটা আমরা এই ভিডিও থেকেই কিন্তু বুঝতেই পারবেন যে কত সহজেই গাছ করা যেতে পারে। আমরা ভয় পেয়ে যাই, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। এরপরে দেখে নেব আরেকটা ছাদে কিভাবে কুল গাছে কুল ধরেছে, সেটা না দেখলে কল্পনা করা যাবে না। চলুন যাই আরেকটা ছাদে দেখে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমি দেখি নি।
আসতে।
ভাই, তুমি বলো তোমার নাম কি এবং এই ভিডিওটা কোথায় করছি?
আমার নাম উদয় ভৌমিক। এই ভিডিওটা করছেন আপনি বজবজ পাঁচের পল্লী।
বজবজ পাঁচের পল্লী। বজবজ পাঁচের পল্লীতে এই উদয় ভাইয়ের বাড়ি এবং সেখানেই কিন্তু এই বাগানটি নিজের হাতে করে তৈরি করেছে এবং পরিচর্যা করছে, সেটাই কিন্তু আপনারা দেখছেন।
এই লেবু গাছটা প্রচুর লেবু কাটবে, এটাও হয় ওটাও হয়।
ছাদ ছোটটা বড় কথা নয়, মনটা যে বড় সেটা কিন্তু এই গাছের চেহারাই কিন্তু বলে দিচ্ছে, গাছের ফল কিন্তু বলে দিচ্ছে যে ছাদ ছোট হলে কি হবে, টব ছোট হলে কি হবে, আমি কিন্তু ফলতে কম করছি না। মনটাই যে বড়, মনটাই যে আসল, সেটা কিন্তু এই উদয় ভাইয়ের ছাদবাগান দেখলেই কিন্তু সেটা অনুভব করা যেতে পারে। ভাই, এটা কি জাতের পেয়ারা আছে?
এটা কেজি পেয়ারা আছে।
কেজি পেয়ারা, তাই না?
কেজি, হ্যাঁ, খুব সুন্দর, দানা নেই বললেই চলে।
টেস্ট খুব সুন্দর। হুম, আচ্ছা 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 আচ্ছা। এই কি একটাই হয়েছে নাকি আরও ফলেছে?
না, আরও হয়েছিল অনেক, আমার তো ছবি আছে, সব খাওয়া হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। প্রায় দেড়শো গ্রাম ওজন আরও হয় না?
এর থেকে আরও বড় বড় হয়েছিল।
হুম। এছাড়া রয়েছে পাতিলেবু, দারুণ ফুল এসছে, পেয়ারা গাছ, ডাল বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন?
হ্যাঁ, ডাল বাঁকিয়ে দেওয়ার কারণ এই যে ডাল বাঁকিয়ে দিলেই কিন্তু নতুন কুশি বেরোইয়ে ফুলটা কিন্তু নিয়ে বেরোয়।
আচ্ছা, তার মানে ডালটাকে যখন বাঁকিয়ে দেওয়া হচ্ছে, এই ডালটা যখন ভেঙে ভেঙে যাচ্ছে, এর গিট থেকে নতুন করে,
গিট থেকে নতুন করে শুটিয়ে ফুলটা নিয়েই বেরোয়।
তার মানে যারা পেয়ারা গাছ করছেন, দেখুন আমরা অনেকে মুখে বলি, এবার খুব প্র্যাকটিক্যাল উদয় ভাই সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে যে ডালটা ভাঙার পরে অর্থাৎ নুয়ে দেওয়ার পর দেখুন সাইড থেকে যে ব্রাঞ্চগুলো বেরিয়ে আসছে, সেই ব্রাঞ্চ থেকে কিন্তু নতুন ফুল নিয়ে কিন্তু বেরিয়ে আসবে। তাহলে পেয়ারা গাছের এইভাবে করে দিতে হয়। এটা কি কুল আছে?
এটা বল সুন্দর,
বল সুন্দরী কুল। ওহ লাভলি, দুর্দান্ত। এই কি নতুন এসছে না এর আগেও হয়েছে?
এটা আগের বছরও হয়েছে, গত বছরও হয়েছে।
গতবারই হয়েছে, তাই তো? বাহ, এইটা করা হয়েছে কেন?
এটা ড্রাগনের জন্য সবাই নিজে হাতে করেছি, নিজে হাতে নিজের বুদ্ধি দিয়ে করেছি।
এটা কি নিজে হাতে করে করা হয়েছে? আচ্ছা, তার মানে এই যে প্লাস্টিকের যে পাইপ, জলের যে পাইপ, সেই পাইপ দিয়ে সুন্দরভাবে যে স্ট্যান্ড করা যায় ড্রাগনের, সেটা কিন্তু উদয় ভাই নিজের হাতে সেটা কিন্তু তৈরি করে দেখিয়ে দিয়েছেন।
জলের পাইপ,
তাহলে আমরা এইরকম ছোট্ট বাস্কেটেও যদি আমরা ড্রাগন লাগাই বা চাষ করে থাকি, তাহলে কিন্তু আমাদের এইভাবে যদি আমরা তার স্ট্যান্ড করে দিই, তাহলে কিন্তু খুব সহজে ড্রাগন গাছ কিন্তু আমরা তৈরি করতে পারি। এখানে যেমন একটা গোল রিং করে দেওয়া রয়েছে, সেটা যেমন তার থেকেও কিন্তু এটা অনেকটাই বেটার। এছাড়া রয়েছে দেখুন লেবু গাছ, সুন্দর লেবু গাছ, কামরাঙা গাছ। বাহ, এই টুকটুক গাছে কি সুন্দর এত ফল ধরলো কি করে, এত ফল ধরালে কি করে? হ্যাঁ
ইচ্ছা থাকলে সবই হয়। এই এখানেও আছে গাছে ফল ভর্তি।
হ্যাঁ, এই তো দেখো একটু একটু গাছ, খুব ছোট্ট ছোট্ট গাছ। অনেকের বড় গাছে ফল আসছে না, বড় বড় গাছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট গাছে ছোট্ট পাত্রের মধ্যে কিন্তু ফল কিন্তু আমাদের আসছে।
এটা হচ্ছে ভারত সুন্দরী,
এটা হচ্ছে ভারত সুন্দরী কুল, ভারত সুন্দরী কুল।
ভারত সুন্দরী
এ মিষ্টি হয়েছে কেমন?
একদম প্রচণ্ড মিষ্টি, খেতে পারেন, এর মতো টেস্ট নেই আর।
হ্যাঁ,
ভারত সুন্দরী, হ্যাঁ অবশ্যই।
ভারত সুন্দরী। আচ্ছা, ভারত সুন্দরী আর এই বল সুন্দরী, এর মধ্যে টেস্ট কোনটা বেশি?
টেস্টটাই বেশি ভারত সুন্দরী, বল সুন্দরীর থেকেও ভারত সুন্দরী খেতে আরও ভালো।
হুম, এখনো সম্পূর্ণ ম্যাচিওর হয়নি, তবে কিন্তু টেস্ট কিন্তু খুবই ভালো, ভালোই লাগছে।
ম্যাচের হয়নি।
এটা কি আছে? বাতাবি লেবু আছে।
ওই এইটা এরই চারা কলম করেছিলাম ওরই। আর এটা হচ্ছে ভিয়েতনাম মালটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তার মানে এক এক করে করে আমরা দেখতে পাচ্ছি জবা গাছ, কুল গাছ, ফুল গাছ, কামরাঙা গাছ এবং এটাও রয়েছে বেদানা গাছ, যে বেদানা গাছে ফলও কিন্তু এসে গেছে। তার মানে প্রত্যেকটা গাছেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফল ধরেছে। কি খাবার দাও, কি করে কি খাবার দিচ্ছ এবং কি মাটি বানাচ্ছ যদি একটুখানি বলো, তাহলে কিন্তু সবাই কিন্তু উপকৃত হতে পারে।
জৈব সারের কামাল, এই জৈব, শুধু গোবর, পুরনো গোবর সার, এক বছরের পুরনো গোবর সার আর ওই সবজি পচা কে রেখে ঘরেতে একদম ডিকম্পোস্ট হয়ে যাবে, কালো হয়ে ওকে শুকিয়ে নিয়ে তার সাথে মিশিয়ে যদি দেয়া যায়, কিচ্ছু লাগে না ওকে।
আচ্ছা, হুম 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 আচ্ছা
আর ওই পরে ওই মিক্স খাবার, ওই হাড় গুঁড়ো, শিংকুচো, নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল একটা মিক্সড করে রেখে দিতে হবে দু মাস তিন মাস রেখে দিয়ে ও একদম কালো হয়ে যাবে, সেই খাবার এক মুঠো করে দিলেই হবে, সঙ্গে সঙ্গে দিলে হবে না, গাছকে খাবার অল্প অল্প দিতে হবে।
আচ্ছা। আচ্ছা। তার মানে দেখা যাচ্ছে যে মাটিটা তৈরি হচ্ছে বড় ইম্পর্টেন্ট একটা ব্যাপার, খুব সাধারণভাবে মাটি তৈরি হচ্ছে এবং সেই সাথে সাথে এই যে গাছের জাত, কোন নার্সারি বা কোথা থেকে আনা হচ্ছে যে এরকম ধরনের জাত?
হ্যাঁ সাধারণ। আমি আমার বেশিরভাগ গাছে যত ফল আছে সব সাদিয়া নার্সারির,
সাদিয়া নার্সারি থেকে। তার মানে সাদিয়া নার্সারি একটা বড় নাম করা নার্সারি, সেখান থেকে যত ফলের গাছ ভাই ওখান থেকে নিয়ে এসছে, যার ফলে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছ কিন্তু ফল ধরে গেছে।
তাও সব ছোট ছোট গাছ আনা,
সাদিয়া নার্সারি যথেষ্ট নাম করা আছে।
সব ছোট ছোট গাছ আনা, এরা ফুল গাছ আনা।
বাহ সুন্দর। এছাড়া আর কি আছে? ফুল গাছ আছে উপরে, আমরা দেখতে পাচ্ছি ফুল।
হ্যাঁ ফুল আছে অবশ্যই।
উপরে যাব আমরা।
এই red diamond Sadia nursery, হ্যাঁ রেড ডায়মন্ড পেয়ারা, এটা কিন্নু কমলা, আমি ধরেছিল কেটে দিয়েছি, গাছটা ছোট ছিল, এবারে বেড়েছে, এবার নেবো।
Red diamond পেয়ারা। আচ্ছা, এখনো ফল ধরেছে কি? আচ্ছা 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 আচ্ছা, এটা কি লেবু আছে?
এটা কিন্নু কমলা,
আচ্ছা, কিন্নর।
এগুলো সব রেখেছে সব সার করার জন্য, কিছু ফেলি না।
আচ্ছা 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 আচ্ছা। বে উপরে ফুল গাছ, কি পিটুনিয়ার টাওয়ার দারুণ হয়েছে।
এখন ফুল কমে গেছে বলো।
বোগেনভেলিয়া,
আমার কিন্তু বুগেনভিলিয়া কেনা নয়, সব ডাল কাটিং করে করে বসে।
ও দারুণ। শুধু ফল নয়, ফলের সাথে সাথে ফুলও কিন্তু তৈরি করেছে ভাই, দারুণ দারুণ গাঁদা।
আচ্ছা, তুমি যে ভাই বললে মাটি তৈরি করা, মাটির প্রসেসটা একটু যদি বলো।
এই দেখুন পাতা সব পড়ে আছে, সব গাছের পাতা, এই সব দেখুন, সব জৈব, সব জৈব, পাতা পচা, সবজি পচা, এই দেখুন থোর, এই তো কলা গাছের থোর, থোরটা যে আমরা খাই যে তার সেটাও ফেলি না, সেটাও দিই।
আচ্ছা আচ্ছা, হুম, মানে কলা গাছ খোসাটা, আচ্ছা। আর এখানে মাটি সব তৈরি করা হচ্ছে, ওগুলো ডিমের খোলা।
মাটি, ডিমের খোসা,
হুম, তার মানে মাটি গুঁড়ো করে নিয়ে মাটির সাথে মিশানো, ধানের তুষ থেকে মিশানো এবং কিচেন কম্পোস্ট তৈরি করে মাটির সাথে মিশানো এবং মাটি তৈরি করে সব এইভাবে রেখে দেওয়া, তারপরে কিন্তু গাছ বসানো।
হ্যাঁ সব এতে ওইগুলোই আছে, সব সব রেখে দেয়া,
এই যে পদ্ধতি, এই পদ্ধতি আমরা যদি সবাই কম বেশি করে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু খুব সহজেই আমরা গাছ এইরকম ছোট্ট ছোট্ট গাছে কিন্তু আমরা ফল ধরাতে পারি। সেটা এই বিষয়ে বা এই বাগান থেকেই কিন্তু আমরা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারি। ছোট্ট বাগান হলেও কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা গাছেই যে ফল এসছে সেটা কিন্তু আমরা দেখতে পেলাম। আর বিশেষ কিছু নয়, আমরা এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে নিজেদের বাগানে ফল আমরা ধরাবই, এটাই হচ্ছে আমাদের কাজ। আর একটা জিনিস দেখাই, ভাই বলছেন যে ড্রাগন, ড্রাগন এই যে বসানো হয়েছে, এই যে প্রসেসে, এই প্রসেসে যদি ড্রাগন করা যায় তাহলেও কিন্তু খুব সহজভাবেই, তার মানে এর ভিতর দিয়েই ড্রাগনটা উঠবে, তাই তো?
খুব কম খরচা। এদিক দিয়ে ফেলবো, ওদিক দিয়ে ফেলবো, খুব কম খরচের মধ্যে এরকমভাবে করা যাবে।
এদিক দিয়ে ফেলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম খরচের মধ্যে যাদের ছোট্ট জায়গা তারা কিন্তু এইভাবেই কিন্তু আমরা ড্রাগনের জন্য জায়গা বেছে নিতে পারি বা নির্বাচন করতে পারি যে এইভাবে ছোট্ট জায়গায় কিভাবে ড্রাগনের চাষ করব, সেটা কিন্তু ভাই আস্তে আস্তে তৈরি করেই ফেলেছে এবং আগামী দিনে হয়তো আবার কোনো একটা সময় এসে সম্পূর্ণ জিনিসটাকেই তুলে ধরতে পারবো।
এটা সবাই দেখুক।
যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানেই ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই ভিডিও দেখার পর থেকেই কিন্তু সাবস্ক্রাইব করতে শুরু করে দিন। দেখা হবে পরবর্তী।